আসসালামু আলাইকুম। বাসায় মেহমান দাওয়াত দিয়েছি, যার জন্য রান্নাবান্নার আয়োজন চলছে। এখানে আছে মোট ছয় কেজি মাংস, আর ছয় কেজি মাংস আমি মাটির চুলায় রান্না করব, তাই নিচ থেকেই এগুলো সব মেখে উপরে নিয়ে যাব। এখানে সব মাংসগুলোতে মশলা দিয়ে খুব সুন্দর করে মাখাবো। আর যেহেতু এগুলো এখনও কোরবানির মাংস রয়েছে, মাংসগুলো খুব টেস্ট এবং সুস্বাদু আর কি। তো এখন মাংসগুলো সব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি হাঁড়িতে মাখাচ্ছি না, আমি বড় ট্রেতে মাখাবো। মাখানোর পর সুন্দর করে শুধুমাত্র পেঁয়াজ বাদে সবই দিব, আর পেঁয়াজে হালকা বেরেস্তা করে মাংসটা চাপিয়ে দিব। এভাবে মাংস রান্না করে দেখবেন অনেক বেশি টেস্ট হয় এবং খেতে অনেক বেশি ভালো লাগে। আসলে এর আগেও আমি ঈদের দিনও পনেরো কেজি মাংস রান্না করেছিলাম, তো যার জন্য আমার ঈদের কোরবানির ঈদেই বছরে একবার আমার অনেক বেশি মাংস রান্না করা হয়। সেই করতে করতে একটু অভিজ্ঞতাটাও হয়ে গিয়েছে কতটুকু কি দিতে হবে। তো আলহামদুলিল্লাহ মানে মাংস ঝাল লবণ সবই ঠিক থাকে, পরে যদি সমস্যা হয় কম বেশি হয় সেটা পরে দেওয়া যায়। আর এই যে মাংসের কালারটা কি সুন্দর এসছে, এভাবে মাংস রান্না করলে খেতেও অসাধারণ লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।